অনুষ্ঠান শুরু করার জন্য মহামান্য রাষ্ট্রপতির সানগ্রহ অনুমতি প্রার্থনা করছি মহামান্য রাষ্ট্রপতি অতিথিবৃন্দ সহকর্মীবৃন্দ মিডিয়ার সদস্যবৃন্দ সম্মানিত মণ্ডলী আসসালামু আলাইকুম আজ চব্বিশ শ্রাবণ চোদ্দোশো একত্রিশ আট আগস্ট দু হাজার চব্বিশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও উপদেষ্টাগণের শপথ গ্রহণ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি অনুষ্ঠানের শুরুতেই আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বাধীনতা যুদ্ধের অমর শহীদ বীর মুক্তযোদ্ধা ও সম্ভ্রমহারা মহাবন্দের আমি সাম্প্রতিক ছাত্র জনতার গণপ্রথানের সকল শহীদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং তাদের আত্মার মাত্রাত কামনা করছি তাদের প্রতি সম্মান জানিয়ে আমরা এখন এক মিনিট নিরবতা পালন করব সবাইকে ধন্যবাদ সম্মানিত সুদীবৃন্দ এখন পবিত্র কোরআন থেকে করবেন মহালানা মোহাম্মদ সাইফুল কাবির পেশিমাম ভঙ্গভবন জামে মসজিদ আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহাত أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إِنَّمَا يُبَايِعُونَ اللَّهِ يَدُ اللَّهِ فَوْقَ أَيْدِيهِمْ فَمَنْ نَكَثَ فَإِنَّمَا يَنْكُثُ عَلَى نَفْسِهِ সাদ হচ্ছে নিশ্চয়ই আজ যাহারা আপনার হাতে বায়াত গ্রহণ করিতেছে তাহারা তো আল্লাহর হাতে বায়াত করে কেননা আল্লাহর হাত তাহাদের হাতের উপর অতপর যে উহা ভঙ্গ করে ভঙ্গ করিবার শাস্তি তাহার উপরিবর্তিবে এবং যে আল্লাহর সঙ্গে অঙ্গীকার পূর্ণ করিবে তিনি অবশ্যই তাকে মহা পুরস্কার দিবেন সোরা আলফাত আয়াত দশ অমা আলাইনা ইল্লাল ইসালাম সম্মানিত সুদীপবৃন্দ মহামান্য রাষ্ট্রপতি আজ চব্বিশ শ্রাবণ চোদ্দোশো একত্রিশ আট আগস্ট দু চব্বিশ তারিখে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে জনাব ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়োগ প্রদান করেছেন মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুগ্রহপ্রভোগ মহামান্য রাষ্ট্রপতির নিকট প্রধান উপদেষ্টা পদের শপথ মামলিযুক্ত মাননের প্রধান উপদেষ্টাকে অনুগ্রহপ্রভোগ শপথ পাঠ করানোর জন্য মহামান রাষ্ট্র প্রতিক্রিয়া বিনীত জানাচ্ছি বিস্মান রহিম প্রধান উপদেষ্টার শপথ